নারকেল ছাড়া পুলি পিঠা। এইভাবে চকলেট দিয়ে একবার হলেও পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, আর নারকেল দিয়ে খেতে ইচ্ছা করবে না। নারকেল দিয়ে পিঠা বানানো একটা ঝামেলা, আর এইভাবে চকলেট দিয়ে বানানো খুবই সহজ, সেই তুলনায় খেতেও হয় ভীষণ মজার। আর এইভাবে পিঠা বানালে পিঠা হবে একদম নরম তুলতুলে, 2-3 দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে পিঠাগুলো। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, 1 চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি, পানি দিয়ে মেখে নিব। অল্প অল্প করে পানি দিব, একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই তো মেখে নিয়েছি। যখন এরকম মেখে নেওয়া হবে তখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে আসছি। ডোটাকে একটু মথে নিব। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। একটা ভাগ দিয়ে একটা রুটি বেলে নিব। এই তো রুটিটা বেলে নিয়েছি, আর এরকম মোটা হবে, অনেক মোটাও না পাতলাও না। এরপর একটা গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে বাড়তি অংশটা তুলে ফেলবো। এখানে আমি নিয়েছি চকলেট, আমি আমার পছন্দের চকলেট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের চকলেট নিতে পারেন। এখন চকলেটটাকে কেটে নিব। 2 পিস করে চকলেট দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিব। কেউ চাইলে 1 পিস দিতে পারেন বা আরো বাড়িয়ে দিতে পারেন। এই তো এইভাবে সবগুলো পিঠে বানিয়ে নিব। চুলায় একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। পিঠেগুলো এখন দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নিব। পিঠেগুলো ভেজে নিয়েছি। এরকমের যখন কালার চলে আসবে তখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এই তো সবগুলো পিঠে ভেজে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে পিঠেগুলো। একটা পিঠে ছিঁড়ে দেখাচ্ছে যে এটা কেমন হয়েছে। ভিতরে চকলেটের পুর দিয়ে ভরপুর। এটা একটা খেলে আরো একটা খেতে মন চাইবে। এটা ভীষণ মজার হয় খেতে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এইভাবে একবার পুলি পিঠা বানিয়ে খাবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।